হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের জন্য একেবারে খাস একটা রেমেডি শেয়ার করার জন্য চলে এসেছি, যেটা ব্যবহার করে তোমরা তোমাদের স্কিনকে মাত্র তিন দিনে করে ফেলতে পারবে ধপধপে সাদা দুধের মতো। একেবারে তোমাদের স্কিনে যত রকমের কালো দাগ আছে, বলিরেখা আছে, ব্রণের দাগ আছে, মেস্তার দাগ আছে, সব কিছু তোমরা দূর করে ফেলতে পারবে। পার্লার গিয়ে আর হাজার হাজার টাকা খরচ করার কোনো আজকে থেকে প্রয়োজনই হবে না বন্ধুরা। নামি দামি ক্রিমের নাম একেবারে তোমরা ভুলে যাও। নামি দামি ক্রিম ব্যবহার করে আমাদের স্কিন নষ্ট হয়, ভালো আর কিছুই হয় না এতে। তো বন্ধুরা, হাতের কাছে থাকা মাত্র তিনটি উপকরণ দিয়ে তোমরা এই রেমেডিটা বানিয়ে ফেলতে পারবে আর অতি সহজে বানিয়ে এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা, এটা বানানোর জন্য আমার প্রয়োজন হবে দু চামচ পরিমাণ টক দই। টক দইটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর প্রয়োজন হবে লেবু। বন্ধুরা, টক দই, লেবুর রস আর লাগবে চালের গুঁড়া। তিনটি উপকরণই যে আমাদের স্কিনের জন্য কতটা উপকারী একটি উপাদান হিসেবে কাজ করে সেটা তোমরা অনেকেই জানো বন্ধুরা। তো এখন আমি দু চামচ পরিমাণ টক দইটাকে ফেটিয়ে নিয়েছি আর এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়া। বন্ধুরা, এখন আমি দিয়ে দিব লেবুর রস। তিনটি উপকরণই আমাদের ত্বকের জন্য বেশ উপযোগী একটি উপাদান বন্ধুরা। এতে আমাদের ত্বকে থাকা কালো দাগ, জেদি দাগ, মেস্তার দাগ, ব্রণের দাগ, ওপেন পোর্স সব কিছুই করে ফেলতে পারবে অতি সহজে দূর। লেবুর রস যে কতটা কার্যকরী, টক দই স্কিনের জন্য কার্যকরী, চালের গুঁড়া তো আছেই বন্ধুরা। তিনটি উপকরণে একেবারে চটকদার একটা কিন্তু রেমেডি তৈরি করে নিচ্ছি তোমাদের জন্য বন্ধুরা। এটা আমি প্রতিনিয়তই ব্যবহার করি। এটা তোমরা সপ্তাহে তিন দিন ব্যবহার করবে আর দারুণ একটা ফলাফল কিন্তু নিজ চোখেই দেখতে পারবে বন্ধুরা। আমি যে কোনো জিনিস তোমাদেরকে সাজেস্ট করার আগে সেটা আগে নিজে ব্যবহার করি, নিজে ব্যবহার করে এর ফলাফল আগে নিজে পরখ করি, তারপরে তোমাদের সাথে শেয়ার করার জন্য কিন্তু চলে আসি বন্ধুরা। আগে আমি যে কোনো জিনিস নিজের স্কিনে অ্যাপ্লাই করি, সেটা কি ক্ষতিকর নাকি ভালো সেটা আগে নিজে দেখি, তারপরে আমি তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে আসি বন্ধুরা। আর অবশ্যই বন্ধুরা, তোমাদের যাদের অ্যালার্জির প্রবলেম আছে লেবুর রসে, সেটা স্কিপ করে তোমরা এর সাথে মধু বা গোলাপ জল মিশিয়ে এটা ব্যবহার করতে পারো বন্ধুরা। তো এটা তোমাদের স্কিনের জন্য যে কতটা উপকারী একটা রেমেডি সেটা শুধুমাত্র তোমরা ব্যবহার করলেই এর উপকারিতা বুঝতে পারবে বন্ধুরা। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের অনেক উপকারে আসবে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই